ব্যস্ত নগরীর কাঁচা বাজারে সাম্প্রতিক সময় এসেছে এক অভিনব পরিবর্তন। দোকানে ঝুলছে লাল, নীল কিংবা সবুজ রঙের বাতি। প্রথম দেখায় মনে হতে পারে এটি সৌন্দর্য বর্ধনের অংশ, কিন্তু এই রঙিন আলো এখন হয়ে উঠেছে বিক্রেতাদের নতুন কৌশল।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মোহাম্মদপুরের টাউন হলের কাঁচা বাজারে। আমার আশেপাশের দোকানপাটগুলোতে দেখতে পাচ্ছেন বিভিন্ন রঙের লাইট ব্যবহার করা হয়েছে। এই লাইটগুলো বাজারে ক্রেতা এবং বিক্রেতাদের মাঝে ঠিক কতটা প্রভাব ফেলছে সেটাই জানার চেষ্টা করব আজকে।
নানা আলোর ঝলকানিতে বাজারে সবকিছুই যেন একটু বেশি তাজা, বেশি উজ্জ্বল। কিন্তু আলো বদলালে বদলে যায় সেই রঙও। রঙিন আলোর কারণে পণ্যের আসল মান বোঝায় বিভ্রান্তিতে পড়ছেন অনেক ক্রেতা।
এটা তো রীতিরকম বাইক পারি, হ্যাঁ, 100 শতভাগ বাইক পারি।
যে আমার কাছে মাছ খাওয়ার চেষ্টা করে, শত চেষ্টা করে আমি দ্বিতীয়বার যাই না। আমি কালার দেখে তো মাছ চেনা যাবে না, রাতের বেলা তো সমস্যা হয়।
আসলে এটা ভেরি কনফিউজিং। আসলে এটা যতটা প্রোটেক্ট করা যায় ততই ভালো।
এদিকে বিক্রেতারা দাবি করছেন, এসব রঙিন আলোই নাকি তাদের বিক্রিতে এনেছে নতুন মাত্রা।
ব্যবসা উন্নতি বলতে আপনার এরকমই আর কি, মাছটার কালার সুন্দর দেওয়া যায়, ভালো দেওয়া যায়, মাছটা বিকে।
এটা সবাই লাগাইছে, আমিও লাগাইছি, সবাই না লাগাইলে আমিও লাগাবো।
লাইট তো মানে দেখা মানে অন্ধকারে তো আর কাস্টমার দেখবে না, তো লাইট কারণে লাইট লাগানো হয়।
সচেতনতা তৈরিতে ভলেন্টিয়ার হিসেবে মাঠ পর্যায়ে কাজ করছে University of Liberal Arts Bangladesh ইউল্যাবের নিউট্রিশন অ্যান্ড ওয়েলনেস ক্লাব। তারা খাদ্য, পুষ্টি ও স্বাস্থ্য বিষয়ে সচেতনতা সৃষ্টির মাধ্যমে মানুষকে সতর্ক ও দায়িত্বশীল হতে উৎসাহিত করছেন।
যদি দেখি যে লাল কালার বা নীল কালার লাইট আছে, নিজে একজন জনগণ, সাধারণ জনগণ হিসেবে বলতেই পারি যে এখানে অ্যাকচুয়ালি এই লাইটগুলো রাখা উচিত না, কারণ আমি মাছের অরিজিনাল কালার বুঝতে পারছি না। সো ইন that case আমাদেরকে একটু সচেতন হতে হবে এবং কালারফুল যে লাইটগুলো আছে এগুলো ইউজটা কমিয়ে ফেলতে হবে।
আলো জ্বালানো আছে কি? সবুজ জ্বালানো, কারণটা কি?
রঙিন বাতির এই ব্যবহার নিয়ন্ত্রণে রাখতে প্রতিনিয়ত তদারকি করছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। অভিযানে বিক্রেতাদের জরিমানাও করা হয়।
কেমন যেন নীল আলো মারছে না?
Sajim Sarkar, ULAB TV, Dhaka.